আসসালামু আলাইকুম। আজকে আমি মার্কেট করার জন্য চলে আসলাম। আর প্রথমত আসলাম করিমুল্লাতে। করিমুল্লা থেকে কিছু কেনাকাটা করব, দেন অন্য জায়গায় যাব। কিন্তু ভাই, ঢুকার পর এমন একটা অবস্থা হয়েছে, আমি ঘামতে ঘামতে শেষ। তো অনেক কিছু কেনাকাটার পর আমাকে একটা কাগজ দিয়ে দিল, অর্থাৎ একটা টোকন দিয়ে দিল। আর এই টোকনে যার নাম উঠবে সে একটা গাড়ি পেয়ে যাবে। তাই আমি আর একটুকু দেরি করলাম না, আমি কাগজটা নিলাম আর ভাইয়ের কাছ থেকে কলম নিলাম। কলম নিয়ে আমি আমার নাম এবং নাম্বারটা লিখে ফেললাম। আর আপনারা দেখেন কত বড় একটা গাড়ি, আল্লাহই জানে এটা পাবো কি না, কে পাবে, কার নাম থাকবে সেটা জানি না, তবে আমি আশা করি আমি পাবো। আর আমি যদি এই গাড়িটা পেয়ে যাই তাহলে আপনাদের সবাইকে আমি ঈদের সালামি দিব এবং আমার বাসায় সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবো। অনেকক্ষণ মার্কেটিং করার পর খুব খিদা পাইছে, তাই স্বামীকে নিয়ে চলে আসলাম একটা খাবারের দোকানে। আর স্বামী বলল বার্গার একটা খাবে, তাই বার্গার নিয়ে নিলাম। খাবার খাওয়ার পর আবারও চলে আসলাম আগের জায়গায়, ওইখানে আরও কিছু কিনলাম, আবারও আমাকে একটা টোকন ধরিয়ে দিল। কি আর করার, আমি আবারও নাম লিখলাম এবং আমার নাম্বারটা দিয়ে দিলাম। এবার একটা যদি পাই তাহলে তো আরও ভালো, একটা না পাইলে আরেকটা পাবো, এটা আমার আশা আছে, তাই দুইটা নিলাম।
সামি, দাঁড়াও। যে জায়গাত খালি 200 200 কইব না নি, 100 200, ওই জায়গাত যাইব। জামদানি শাড়ি 250। বাম্পার অফার এত। আস্তে, আস্তে, আস্তে। ও সুবহানাল্লাহ, তুই দেখি উপরে উঠিস।
ও ভাই,
সাবধানে। ভাই, সামি, বাইরে যদি অত ঝামেলা হয়, ভিতরে গেলে তো আরো অবস্থা খারাপ। গামি অবস্থা খারাপ। 100, 100। একের মাল 100। লইতে নি আমি 100, 100। ভাই, ভাই, জিগা, ওটা কত? জিগা। কোনটা, কোনটা, কোনটা? 200, 200।
অনেকক্ষণ ঘোরার পরে এক সাংবাদিক ভাই আমাকে চিনতে পারলো এবং আমাকে ডেকে এনে কিছু প্রশ্ন করলো, আর আমি সাংবাদিক ভাইয়ের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে উত্তর দিলাম।
অলরেডি কিছুটা মার্কেটিং করছিলাম, আরো বাকি আছে, সবগুলো কোনো ধরনের মারামারি নাই, আগে তো খুব মারামারি হয়েছিল, কোনো ঝামেলা হয়েছিল, এখন কোনো ঝামেলা নাই, আইন শৃঙ্খলা আরামসে বসে আছে, কোনো ঝামেলা নাই, কিছুই নাই, বুঝতে পারছেন? এই কারণে আমরা খুবই আনন্দিত। আমাদের এখানে ইয়ে করতে পারে, মার্কেটিং করতে পারে। আর
ভাইরে ভাই, যাওয়ার সময় দেখলাম এত পরিমাণে জুতা নিয়ে আসে।
আমার মধ্যে মেহেদি, মেহেদি।
এটা নি?
এর মধ্যে কিছু একটা জিনিস লওয়ার উচিত আসলো আমার।
তো ঘুরতে ঘুরতে আমরা আরও একটা জায়গায় চলে আসি, সেই জায়গাটার নাম হচ্ছে শুক্রিয়া মার্কেট।
ওই শুক্রিয়া দিতা নি? দেখি তো শুক্রিয়া, শুক্রিয়ারে কি সুন্দর সাজাইছে। হামাও, হামাও।
শুক্রিয়াতে কেনাকাটা শেষ, এখন কাজী ম্যানশনে আসলাম, লাস্ট অপশন, সেখানে আমি কিনে চলে যাব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবো, গুড বাই।